নমস্কার ইচ্ছে উড়ানের সকলকে স্বাগত আজ আমরা যে গল্পের সঙ্গে থাকবো সেই গল্পটির নাম হরির হোটেল গল্পটির লেখক সৈয়দ মোস্তাফা সিরাজ শুনতে থাকুন স্টেশনে ট্রেন থামতে না থামতে যাত্রীদের মধ্যে হুলু স্থুল বেঁধে গিয়েছিল ভিড়ে ঠাসা কামড়া পেছন থেকে প্রচণ্ড চাপ আর তার টের পাচ্ছিল তারপর দেখলুম কেউ কেউ আমার কাঁধের উপর দিয়ে কসরত দেখিয়ে সামনে চলে যাচ্ছে সেই সঙ্গে চেঁচামেচি চলেছে অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়লুম তখন আমার উপর দিয়ে অসংখ্য জুতো পরা পা ছুটে যাচ্ছে অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে রাগ করে লাভ নেই কারও পরিবার হয়ে করবো কাঁধের ব্যাগ আর পোশাক ঝেড়ে ঝুড়ে রুমালে মুখ মুচলুম ট্রেনটা হুইসেল বাজিয়ে আস্তে সস্তে চলে গেল সেই সময় হঠাৎ মাথায় এলো ট্রেনে ডাকাতি হচ্ছিল সম্ভবত তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল এতক্ষণে ভয় পেলুম রাত আটটা বাজে প্ল্যাটফর্মে আর স্টেশন ঘরে আলো জ্বলছে গেটে মানুষজন নেই সেখানে গিয়ে একটু দাঁড়ালুম ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে ঢুকে হামলা করেছে কিনা দেখবার জন্য উঁকি মারলুম স্টেশন ঘরে উর্দি পরা এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুঝে ঝিমছেন তাকে একটা কথা করতে পারি তিনি চোখ না খুলেই বললেন তবে আপনার বরাতে হরির হোটেল আছে অবাক হয়ে বলল হরির হোটেল মানে হুম এ তল্লাটে নতুন এসেছেন তা যাবেন কোথায় কাঞ্চনপুর সেখানে কার বাড়ি যাবেন একটু বিরক্ত হয়ে বলল সেখানে আমার বন্ধুর বাড়ি রেলকোট চোখ খুলে একটু হেসে বললেন আপনার বন্ধু আপনাকে এখানকার হাল হদিস কিছুই জানাননি দেখছি এটা কি আর করবেন হরির হোটেল এখন আপনার ভবিতম্প কথা না বাড়িয়ে বললো। গেটের টিকিট নেওয়ার লোক নেই টিকিটটা নেবেন কি টিকিট কেটেছেন তা এ তল্লাটে নতুন প্যাসেঞ্জার টিকিট কাটবেনি ইচ্ছে হলে দিন না হলে দেবেন না বুঝলো এই ভদ্রলোক কি স্টেশন মাস্টার মাথায় হয়তো ছিট আছে টিকিটটা ওর সামনে টেবিলে রেখে বললুম আচ্ছা এবার বলুন তো অত সব যাত্রী ট্রেন থেকে ওভাবে মরিয়া হয়ে নেমে দৌড়ে পালালো কেন আজ যে শনিবার তাতে ট্রেন চার ঘন্টা লেট বুঝলাম না বুঝতে পারবেন গেট পেরিয়ে নিচের চত্বরে যান গেট পেরিয়ে গিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা খোলা মেলা জায়গা এক প্রান্তে কিছু দোকানপাট অস্পষ্ট জ্যোৎস্নায় লক্ষ্য করল চত্বর একেবারে জনহীন আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল স্টেশন থেকে নামলেই বাস সাইকেল রিক্সা বা ইকা ঘোড়ার গাড়ি কিছু একটা পেয়ে যাব কিন্তু কোথায় তারা একটা চায়ের দোকানে আলো ছিল। সেখানে গিয়ে বেঞ্চে বসে বললুম পরের বাস কটায় দাদা চাওয়ালা আমার দিকে তাকিয়ে মুচকে হেসে বলল বাবু মশাইয়ের আশা হচ্ছে কার থেকে কলকাতা ঠিক ঠিক যাওয়া হবে কোথায় কাঞ্চনপুর পরের বাস কখন আসবে হে আর বাস আসবে না আসবে সেই কেননা রাত্রিরে তো এই স্টেশন আর কোনো ট্রেন থামে না সাইকেল রিক্সা গাড়ি যাওয়ালা হাসলো আগে না খামোকা কেন রাত্রিবেলা ওরা আসবে বাবু মশাই আপনি বড় ভুল করেছেন আসবার সময় দেখেননি সোনাগড় জংশনে হঠাৎ ট্রেনের কামরায় বেজায় ভিড় হয়েছিল মনে পড়ে গেল বলুন তুমি ঠিক বলেছ কামরা একেবারে ফাঁকা ছিল হঠাৎ ওই জংশনে ভিড়ের চাপে কোন ঠাসা হয়ে গিয়েছিল ব্যাপারটা হলো এই তল্লাটের অসংখ্য লোক সোনাগড়ে কলকারখানায় চাকরি করে তারা প্রতি শনিবারে বাড়ি ফেরে রোববার কাটিয়ে আবার সোমবার সোনাগড় যায় আপনি যদি ট্রেন থেকে নেমেই ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাসে বা সাইকেল রিকশায় নয়তো একা গাড়িতে ঢুকে যেতে পারতেন হ্যাঁ সহজে পারতেন না একটু কসরোধ করতে হতো এই যা এবার ব্যাপারটা বুঝতে পারলুম নির্মলের ওপর রাগ হলো এই ব্যাপারটা আমাকে তার খুলে বলা উচিত ছিল কিন্তু আর রাগ করে লাভ নেই তাছাড়া নির্মলের মেয়ের অন্নপ্রাশন কাল রবিবার আমি কবে যাব নির্দিষ্ট করে তাকে তো কিছু বলিনি শুধু বলেছিলাম নিশ্চয়ই যাব শনিবার পর্যন্ত অপেক্ষা করিস বলুম একা চায়ের ব্যবস্থা করা যায় না দাদা চাওয়ালা গম্ভীর মুখে মাথা নাড়ল না বাবু মশাই আমার রাতে রান্না শেষ করে জল ঢেলে দিয়েছি আর চা করবার কোনো উপায় নেই আচ্ছা এখানে হরির হোটেলটা কোথায় লোকটা যেন চমকে উঠল হরির হোটেল এর আগে কখনো হরির হোটেলে খেয়েছিলেন নাকি না না আমি এই প্রথম এখানে আসছি হরির হোটেলের কথা স্টেশন মাস্টারের মুখে শুনলাম হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছে হয়েছে চলে যান তবে একটু দেখে শুনে যাবেন বলে যাওয়ালা আমার মুখের সামনেই দোকানের ছাপ ফেলে দিল এইখানে দেখছি সবই অদ্ভুত লোকজনও অদ্ভুত হরির হোটেলে যেতে দেখে শুনে যাব কেন কিছু বোঝা গেল না এতক্ষণে চাঁদ আরো উজ্জ্বল হয়েছে সব দোকানপাট বন্ধ শুধু শেষ দিকটার আলো জ্বলছে সেখানে গিয়ে দেখলো একটা ঘর খোলা আছে দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটে গরণের কালো রঙের লোক বসে আছে পরনে ধুতি আর হাত কাটা ফতুয়া ভেতরে দুসারি লম্বা বেঞ্চের সঙ্গে উঁচু ড্রেস কাটা দেখে বোঝা যায় এটা একটা হোটেল এই তাহলে হরির হোটেল লোকটি আমাকে দেখেই যেন কেন সবিনয়ে করজোরে নমস্কার করলো আমিও নমস্কার করে এটাই কি হরি বাবুর হোটেল সে জিপ কেটে মাথা নেড়ে বলল আগে স্যার দয়া করে আমাকে বাবু বলবেন না আমি একজন সামান্য লোক বাইরে টাঙানো সাইনবোর্ড দেখুন লেখা আছে অন্নপূর্ণা হোটেল কিন্তু এ তল্লাটে সবাই বলে হরির হোটেল ঠিক এই সময় আমার মনে পড়ে গেল আজবেলা এগারোটায় খেয়েছি তারপর ট্রেনে বাড়তে নেই বিস্বাদ আর একই সময়ে ডাল ভাত মাছের ঝোল মিশ্রিত লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচন্ড ক্ষুধা রোদ্রেক করলো শটান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে বসলুম এটা একটা এক পাশে রেখে বলল আমার খুব খিদে পেয়েছে শিকির ব্যবস্থা করুন হরিবাবু ডাল ভাত যা হোক হরি ডাকল খেদা। ও কেঁদু না নাকি ভেতর থেকে ঢোলা হাফ প্যান্ট পরা একটা নাদুস নদুস গোলগাল গাল গরনের যুবক এসে এক গাল হেসে বলল তখন তোমাকে বলেছিল না হরিদা দু মু চাল বেশি করে নি আর তরকারি তো অনেক আছে হরি বলল। তাহলে স্যারকে একখানা পুরো মিল কিছুক্ষণের মধ্যে গোগ্রাসে এক থালা ডাল ভাত তরকারি মাছ পরম তৃপ্তিতে খেয়ে ঢেঁকুর উঠল হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম হো পূর্ব খাসা আপনার হোটেলের রান্না খেয়ে এমন তৃপ্তি জীবনে পায়নি হরি বললাম অথচ বেটার ছেলেরা আমার হোটেলের বদনাম রটায়। কি আর বলবো স্যার আমার নামে থানায় পুলিশের কাছে নালিশ পর্যন্ত করেছিল যাকে সেসব কথা আপনি আমার অতিথি আপনার কাছে দাম নেব না কিছুতেই হরি মিলের দাম নিল না অবশেষে বললুম ঠিক আছে তাহলে আমাকে রাত্রে থাকার জন্য একটা ঘর ভাড়া দিন হরি জিভ কেটে বলল ঘর তো নেই স্যার আমার হোটেল শুধু খাওয়ার হোটেল এখানে থাকার ব্যবস্থা নেই আমি আর খেঁদা উপরের ঘরে রাত্রে কাটাই নিচে কি জো আছে নানা উপদ্রবের চোটে অস্থির হতে হবে কি উপদ্রব হরিবাবু আমি এই বেঞ্চে শুয়ে রাত কাটাতে পারবো কোনো উপদ্রব রাজ্য করব না হরি হাসল আপনার মাথা খারাপ কথা বারিয়ে লাভ নেই আমারও কেঁদে পেয়েছে তা আপনি যাবেন কোথায় কাঞ্চনপুর দিবি রাত্রির মোটে তো তিন কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে চলে যান কোনো ভয় করবেন না আমাদের এ তল্লাটে আর যাই হয়ে থাক বাজ ডাকাত নেই মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি হরি হঠাৎ ব্যস্তভাবে ডাকল হ্যাঁ স্যার শুনুন স্যার ঘুরে দাঁড়ালো সে আমাকে অবাক করে ছটা ট্যাবলেট আমার হাতে গুঁজে দিল ট্যাবলেট কি হবে হরি মুচকি হেসে বলল বাইরের মানুষ হরির হোটেলে খেয়েছেন যদি দুইবার তম্বল হয় তাই আপনি আমার এরাতিরের একমাত্র খোদ স্যার আপনি আমার সার্টিফিকেটও বটে বলে সে হোটেলে ফিরে গেল আমি এতক্ষণে একটু চিন্তায় পড়লুম খেতে তো সবই সুস্বাদু মনে হচ্ছিল তাই খেয়েছিও প্রচুর প্যান্টের বেল করতে হয়েছে কিন্তু কেন দুধারে মাঠ নির্জন পিচ রাস্তায় গুনগুন করে সত্যি মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছিল জোৎস্নায় চারিদিক স্পষ্ট কিছু দূর চলার পর মনে হলো পেট ভেজাই ওজনদার হয়ে উঠেছে তখন দুটো ট্যাবলেট মুখে পড়ে চুষতে থাকলুম আরও কিছু দূর হাঁটার পর পেটের ওজন কমেছে মনে হল সেই সময় নেহাত খেয়াল বসে একবার পিছু ফিরে দেখি আমার পেছনে কেউ হেঁটে আসছে একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে গেল অমনি সেই লোকটাও দাঁড়িয়ে গেল বললুম কে কোনো সারা এলো না একটু ভয় পেলুম বাজ বা ডাকাত নয় তো চলার গতি বাড়ালুম তারপর এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করল যতবার পেছনে তাকাচ্ছি দেখছি জ্যোৎস্নায় কালো রঙের মূর্তির সংখ্যা বেড়ে যাচ্ছে রাস্তার দুপাশের মাঠ থেকে একজন দুজন করে আরও লোক এসে সেই ছায়া মিছিলকে বাড়িয়ে তুলছে অবশেষে ঘুরে দাঁড়িয়ে মিচি করে বললাম তোমরা যেই হও আমার কাছে ডাকাতি করার মতো মাল করি নেই বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে উপহার দিতে কিছু পুতুল আর জামা কিনেছি নগদ টাকা করি যা আছে তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলে প্রত্যেকে একটা আধুলির বেশি পাবে না গাজেই তোমরা কেটে পড়ো আশ্চর্য ব্যাপার কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে আছে তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে ঘুরে দেখি তারা সমান দূরত্বে আমাকে অনুসরণ করছে এরা কারা অজানা ত্রাশে উড়ে উঠলুম সাহস দেখিয়ে খুব চিঁচিয়ে বলল এ সাধান আমার কাছে রেভলভার আছে আমি কিন্তু পুলিশের লোক গুলি করে মন্ডু উড়িয়ে দেবো কিন্তু এমন হুমকিতেও কাজ হলো না আমি যত দ্রুত হাঁটছি তারা একই দূরত্বে নিঃশব্দে হেঁটে আসছে আমি থমকে দাঁড়ালে তারাও দাঁড়িয়ে যাচ্ছে এই অদ্ভুত মায়াকালো মিছিল পেছনে নিয়ে হেঁটে চলা সহজ ছিল না আমার গলা তৃষ্ণায় শুকিয়ে গেছে সঙ্গে জলের বোতল নেই এমনকি একটা টর চোয়ানি নেই আতঙ্কে দিশে হারা হয়ে আমি দৌড়তে শুরু করলুম দৌড়তে দৌড়তে যতবার পিছু ফিরে তাকাচ্ছি সেই বিভীষিকা আমাকে অনুসরণ করছে কিছুক্ষণ পরে সামনে ঘন কালো গাছপালার ফাঁকে রাস্তার ধারে একটা মন্দির দেখতে পেলুম মন্দিরের উঁচু খোলা চত্বরে কারা বসে কথা বলছিল আমি দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতেই লোকগুলো হইচই করে উঠল কে কে হাঁপাতে হাঁপাতে বলল আমি কেউ ধমকে বলল আমি কে আগে আমি কলকাতা থেকে আসছি যাব কাঞ্চনপুর বাস ফেল করে বড় বিপদে পড়েছি একজন বলল তাই বলুন তা বিপদটা কি একদল কালো কালো লোক আমাকে ফলো করে আসছে সর্বনাশ আপনি কি হরির হোটেলে খেয়েছেন এ খেয়েছি বড্ড খিদে পেয়েছিল অমনি আবার হইচই পড়ে গেল ওরে এ হরির হোটেলে খেয়েছে রে কি সর্বনাশ আবার একা নয় সঙ্গে হরির হোটেলে খাওয়া পুরো দলটাকে সঙ্গে নিয়ে আমাদের এসেছে এই সব বলতে বলতে লোকগুলো মন্দিরের পিছনে উধাও হয়ে গেল তারপর গ্রামের কুকুরগুলো ডাকতে লাগলো আমি এবার কি করব ভাবছি সেই সময় দেখল উঁচু চত্বরের পাশে একজন লোক দাঁড়িয়ে আছে বললুম দেখুন তো মশাই কি অদ্ভুত ব্যাপার বিপদে পড়ে এখানে ছুটে এলুম অথচ উড়া মন করে পালিয়ে গেলেন লোকটি খিক খিক করে হেসে বলল পালাবারই কথা আপনি হরির হোটেলে খেয়েছেন কি না করুণ স্বরে বললুম কেন হরির হোটেলে খেলে কি হয় যে খায় সে ভেদ ভূমি করে টেসে যায় কিন্তু আমি তো টেসে যাইনি হরিবাবু আমাকে অ্যান্টাসিড দিয়েছিল দুটো খেয়েছি দুটোতে কাজ যায় না মশাই এখনো আপনার পেটে হরির হোটেলের ভাত আছে তো তারই গন্ধে যত গন্ডগোল বেঁধেছে কারা আপনাকে ফলো করেছে বলছিলেন যে হ্যাঁ একজন দুজন করে অন্তত তিরিশ চল্লিশ জন হবে জোৎস্নায় সব কালো কালো মূর্তি তারা হরির হোটেলে খেয়ে টেসে গেছে কথাই বলে স্বভাব যায় না হলে হরির রান্নাটা যে সুস্বাদু সেই লোভে পড়ে পেট পুড়ে খেলেই কেলেঙ্কারি ওরা বেদভূমি করে টেসে গিয়েছে বটে কিন্তু লোভটা যায়নি আপনার পেট থেকে হরি সুস্বাদু রান্নার গন্ধ টের পেয়ে ওরা আপনার পিছু নিয়েছে বুঝলেন তো বুঝলাম কিন্তু আপনি দয়া করে আমাকে কাঞ্চনপুরে পৌঁছে দিন কাঞ্চনপুর আরও প্রায় এক কিলোমিটার সেখানে কাদের বাড়ি যাবেন নির্মল সিংহের বাড়ি ও সিংহি মশাইদের বাড়ি চলুন আমার বাড়িও ওই গ্রামে তবে সাবধান আপনি আগে আগে চলুন আমি যাব পেছনে কেন আমাকে কি আপনি ভয় পাচ্ছেন কিচ্ছু বলা যায় না হরি হোটেলে এ পর্যন্ত যারা খেয়েছে তারা সবাই দেশে গেছে আহা বলছি তো আমার কিছু হয়নি লোকটি খিকখিক করে হেসে পড়ল টাটকা নেশে যাওয়া বডি তো তাই প্রথম প্রথম কিচ্ছু টের পাওয়া যায় না মনে হয় এই তো দিব্য আমার বডিখানা আস্ত আছে কিন্তু সবই আত্মার ভ্রম আসলে বডি কখন চিতাই পরে চাই হয়ে গেছে কি অদ্ভুত মোটেও না এমন হতে পারে আপনার বডি স্মৃতি আপনাকে এখনো আস্ত রেখেছে যাকে চলুন পেছনে তাকাবেন না আমিও তাকাবো না কিছু দূর হেঁটে যাওয়ার পর বললাম দেখুন আপনার যেমন আমাকে ভয় করছে তেমনি আমারও আপনাকে ভয় করছে কখন পেছন থেকে আপনি কি করে বসবেন মটকে দেব বলতে চান অবস্থা তাতে ওইটুকুই যা বাকি এবার বাজে কথা বলবেন না আপনি বড় অকৃতজ্ঞ মানুষ তো আমাকে মানুষ বললেন যখন তখন আমাকে ভয় কেন বরং আপনার ভয় পাওয়া উচিত যারা আমাকে ফলো করে আসছিল তাদের লোকটি থমকে দাঁড়ালো এই রে একেবারে ভুলে গেছি আমার জামার পাশ পকেটে টর্চ আছে বের করা যাক আগে আপনাকে টর্চের আলোই দেখে নি তারপর এখনো কেউ পেছনে ফলো করছে কিনা দেখা যাবে বলে সে টর্চ জেলে আমাকে খুঁটিয়ে দেখলো তারপর ঘুরে দাঁড়িয়ে পেছনের দিকে টর্চের আলো ফেললো কয়েক মুহূর্তের জন্য সেই আলোই দেখল একদম গলাস্ত কঙ্কাল ছিটকে দুধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়ল আর লোকটাও সেই দৃশ্য দেখে প্রচন্ড বেগে দৌড়ে কোথায় উধাও হয়ে গেল আমার সৌভাগ্য তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল সেটা আমি কুড়িয়ে নির্ভয়ে এবার সেটা নিয়ে হেঁটে চললুম মাঝে মাঝে পিছু ফিরে টর্চের আলো ফেলছিলাম কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না বেশ কিছুক্ষণ চলার পর রাস্তার বাঁকের মুখে মোটরসাইকেলের উজ্জ্বল আলো দেখা গেল তারপর আমার কাছে এসে থেমে গেল সারা যা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে হঠাৎ মনে পড়ে গিয়েছিল আজ তো শনিবার ওটুকি অত ভিড়ের মধ্যে বাসে উঠতে পারবে হ্যাঁ রে হেঁটে আসতে কোনো অসুবিধা হয়নি তো আয় ব্যাক্সিটা বস আমারই বুঝলি মোটরসাইকেলের ব্যাক সিটে চুপচাপ উঠে বসল যা ধকল গেছে এখন আর কোনো কথা নয় না পরেও আর কোনো কথা নয় এমন কি হরির হোটেলে খাওয়ার কথাও চেপে যাব হরির দেওয়া অ্যান্টাসিডের ট্যাবলেট দেখিয়ে বলবো রাত্রে কিছু খাবো না পেটের অবস্থা ভালো না তাছাড়া আমি হরির হোটেলে খেয়ে এসেছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে তার মানে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট এবং আমি নিজেই ভূত হয়ে যাবো সর্বনাশ শুধু একটাই ভাবনা হরির হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ি রানা আছে কানাচে সেই ছায়া কালো কালো মিছিলের মূর্তিগুলো গন্ধ শুঁকতে ঘুর ঘুর করে বেড়াবে দেখা যাক আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার